তারেক রহমানকে নিয়ে কথা বলেন, তাদেরকে বলতে চাই সংযত হয়ে কথা বলুন। তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের এক নম্বর নেতা।
দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নয়াপল্টন কেন্দ্রীয় অফিসের সামনে এবং আজকে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস হিসাবে বাংলাদেশের সমস্ত জাতীয়তাবাদী মাইন্ডের লোকজন এখানে এসেছেন, বিএনপির লোকজন এসেছেন এবং অঙ্গ সংগঠনের লোকজন এসেছেন।
তার দুইটা থানায় যত নেতা কর্মী আছে, আপনাদের সারা বাংলাদেশে অত নেতা কর্মী নাই। তাই আজকে যারা উপস্থিত সবাইকে বলতে চাই, ঐক্যবদ্ধ থাকেন, সতর্ক থাকেন। খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আমরা দেখতে পাচ্ছি নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু করে আশপাশে দিয়ে লক্ষ লক্ষ জনতা, এই লাখ লাখ জনতা আজকে এখানে অবস্থান করছে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছেন।
খুনি হাসিনার ফাঁসি হতে হবে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে। খুনি হাসিনার ফাঁসি হতে হবে, 57 জন বিডিআর অফিসারকে হত্যা করেছে। খুনি হাসিনার ফাঁসি দিতে হবে, শত শত আলেমকে পদস্থানে গুলি করে হত্যা করা হয়েছে।
ঠিক আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নয়াপল্টন কেন্দ্রীয় অফিসের সামনে।
খুনি হাসিনাকে ফাঁসি দিতে হবে, আমাদের শত শত কর্মীকে হত্যা করার নির্দেশ দেওয়ার কারণে বন্ধুরা। তাই যতক্ষণ খুনি হাসিনার বিচার বাংলাদেশে না করা যাবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা বিশ্বাস করি আজকে যারা দায়িত্ব নিয়েছেন তাদের প্রধান দায়িত্ব অচিরেই সংস্কার করে আমাদের দলের যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেন। জনগণের নির্বাচিত জনপ্রতিনিধিরা আগামী দিনে বাংলাদেশের মানুষের স্বপ্ন, মুক্তিযুদ্ধের স্বপ্ন, একটি গণতান্ত্রিক উদার গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে সকলের কথা বলার স্বাধীনতা থাকবে, মত প্রকাশ করার স্বাধীনতা থাকবে, সেই বাংলাদেশ তাদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হবে।
নিচেরগুলো দেখা।
এই আশাবাদ ব্যক্ত করে আজকে সবাই যারা উপস্থিত হয়েছেন সকলের দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ, দেশ নেত্রী খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, মহান মুক্তিযুদ্ধের ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে আমরা সসম্মানে দেশে ফিরিয়ে এনে এই আন্দোলনকে সফলতা লাভ করবে। বন্ধুরা, আসসালামু আলাইকুম।